নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা মেষ লগ্নের জুন দু হাজার পঁচিশ মাসিক রাশিফল, পুরো মাসটা কেমন যাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়ে আলোচনা করব। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, আপনার হেলথ এবং আনুষঙ্গিক বা পারিপার্শ্বিক যে বিষয়গুলো আছে সেগুলোকেও এখানে রাখা হয়েছে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা মন দিয়ে দেখবেন। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁদিকের যে হরোস্কোপটা এক থেকে পনেরো পর্যন্ত আপনাদের রাশির সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা ষোলো থেকে তিরিশ পর্যন্ত আপনাদের রাশির সাপেক্ষে গ্রহদের অবস্থান। দেখুন, আপনাদের এই মাসে সবথেকে ইম্পর্ট্যান্ট আপনাদের রাশি অধিপতি মঙ্গল কিন্তু তার নিচস্থ ভাব কাটিয়ে সিংহ রাশিতে কেতুযুক্ত হচ্ছে। অর্থাৎ কি আপনাদের রাশির কিন্তু অত্যন্ত একটা ভালো সময় আসতে চলেছে। এটা খুব গুরুত্বপূর্ণ, আমি পুরো ব্যাপারগুলো আপনাদের জানাবো। এবং রাশির মধ্যে শুক্র গোটা মাস জুড়ে থাকবে। মাসের শেষ দিকে, একদম শেষ দিনে একত্রিশ তারিখে শুক্র রাশি পরিবর্তন করে রাশির দ্বিতীয়ভাবে উপস্থিত হবে। রবি বুধ দ্বিতীয় থাকছে। বুধ প্রথম সপ্তাহে ছ তারিখ, বাঁদিকের হরোস্কোপে দেখুন আমি ডায়াগ্রামের মধ্যে বুধের পাশে ছয় লিখেছি, অর্থাৎ ছয়ই জুন বুধ রাশি পরিবর্তন করে নিজ গৃহ মিথুন রাশিতে অবস্থান করবে এবং বৃহস্পতিও কিন্তু যথাক্রমে রাশির তৃতীয়ভাবেই কিন্তু থাকবে, গোটা মাস জুড়েই থাকবে। এখন বৃহস্পতি জাস্ট যাত্রাটা শুরু করেছে তৃতীয়ভাবে অবস্থান করে। কেতু কিন্তু পঞ্চমে থাকছে মঙ্গলযুক্ত হয়ে, একাদশে কিন্তু রাহু থাকছে এবং দ্বাদশভাবে কিন্তু শনি থাকছে। মেষ রাশির কিন্তু সাড়ে সাতি চলছে। বুধ বাইশ তারিখে কিন্তু রাশি পরিবর্তন করবে, রাশি পরিবর্তন করে রাশির চতুর্থভাবে আসবে এবং রবি কিন্তু দ্বিতীয় ভাব থেকে রাশি পরিবর্তন করে পনেরোই জুন মাসের মধ্যবর্তী সময় রাশি পরিবর্তন করে তৃতীয়ভাবে অবস্থান করবে। এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্ন। আমি সমস্ত ব্যাপারগুলোকে উল্লেখ করার আগে আমি বলবো, মেষ লগ্নের ক্ষেত্রে এই মাসটা কিন্তু একটা ভালো মাস হিসেবে চিহ্নিত করা যেতে পারে, কারণ আপনাদের লগ্নপতি মঙ্গল রাশি পরিবর্তন করে নিচস্থ ভাব কাটিয়ে পঞ্চমভাবে অবস্থান করছে। পঞ্চমভাবে অবস্থান করার জন্য যদিও কেতুযুক্ত থাকবে, একমাত্র ব্যক্তিগত জন্মছকে মঙ্গল কেতুযুক্ত না থাকলে এই সময় কিন্তু বিগত চার থেকে পাঁচ মাস আপনি যদি কোনো মেন্টাল প্রেশারে থাকেন, মেন্টাল চাপে থাকেন, সেই চাপটা আপনার রিকভার হচ্ছে না বা আপনি ক্লু পাচ্ছেন না, সেই জায়গা থেকে মঙ্গল কিন্তু এবার আপনাকে বেরিয়ে আসতে সাহায্য করবে এবং সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে মিটে যাবে। আপনার শরীর স্বাস্থ্য, আপনার ব্লাড প্রেশার, হাই সুগার, যদি ভীষণ মাত্রা আপনি সমস্যার মধ্যে থাকেন বা কোনো কনফিডেন্সের অভাবে ভুগছিলেন বিগত কিছু মাস জুড়ে, তাদের ক্ষেত্রে সে সমস্যাটা কিন্তু মীমাংসা হবে। জমি বাড়ি সংক্রান্ত যে জায়গাগুলো নিয়ে সমস্যা চলে সাধারণভাবে, সেখানে কোনো সমস্যা চললে বা প্রপার্টি রিলেটেড, অ্যাসেট রিলেটেড যে প্রবলেমগুলো চলে, সেই প্রবলেম থেকেও আপনারা কিন্তু রিকভার করবেন এবং মায়ের শরীর স্বাস্থ্য অনেকখানি কিন্তু এবার ইমপ্রুভ করবে।
আচ্ছা, চাকরি নিয়ে সর্বপ্রথমে বলবো, শনি এখানে নিউট্রালভাবে ফল দিচ্ছে, দ্বাদশে শনি, দশমপতি দ্বাদশে। প্রথমেই বলবো জন্মস্থান থেকে দূরে ট্রান্সফার হওয়ার সম্ভাবনা কিন্তু অতি প্রবল। যারা কর্মরত রয়েছেন, এতদিন চেষ্টা করছেন কাজের জন্য, কাজ করতে পারছেন না বা কোনো রকমের সাকসেস পাচ্ছেন না, এই সময় কিন্তু আপনাদের সাকসেস আসবে। তবে মনে রাখবেন জন্মস্থান থেকে দূরে কিন্তু হবার প্রবাবিলিটি বেশি। দ্বিতীয় যে কথাটা বলবো, দ্বাদশে শনি থাকার জন্য, দশমপতি নিজেই দ্বাদশভাবে থাকার জন্য বা একাদশপতি শনি নিজে দ্বাদশে থাকার জন্য, দ্বাদশ হচ্ছে ফরেন ট্রাভেল করায়, তাহলে এবং অত্যন্ত দৌড়ঝাঁপও করায়। তাহলে যেটা আমরা দেখতে পেলাম এখান থেকে, আমার যেটা মনে হয় কর্মের ক্ষেত্রে কিন্তু একটু দৌড়োদৌড়ি, একটু দৌড়ঝাঁপ, একটু খাটাখাটুনি কিন্তু এই মাসে বৃদ্ধি পেতে চলেছে। যদিও সেটা ভালো, আপনি সমপরিমাণ কিন্তু প্রফিটও করতে পারবেন। সেলস, ব্যাক অফিস, টার্গেট ভিত্তিক কাজ, এগুলো মঙ্গলে নিচস্থ ভাব কেটে যাওয়ার জন্য এবং শনি দ্বাদশে থাকার জন্য ভালো হবে। তবে মনে রাখবেন কর্মপতি দ্বাদশে আছে যেহেতু, যারা ব্যাক অফিসে কাজ করেন কখনো কখনো অফিসের বাইরে গিয়ে কোনো কাজ করতে হলো, সাময়িক সময়ে একটুখানি আপনি থাকলেন, বা কোনো রকমের কাজের ক্ষেত্রে লোডটা একটু কখনো কখনো বেশি মনে হচ্ছে, এই ঘটনাগুলো কিছুটা কিন্তু মানে হতে পারে। জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত রয়েছেন তাদের জন্য এই সময় খুব ভালো সময়, কিন্তু পরিশ্রম বাড়তে চলেছে, এটা কিন্তু মাথায় রেখে দেবেন। আপনার খাটাখাটুনি পরিশ্রম, আপনার যে দৈহিক পরিশ্রম থাকে সেই পরিশ্রমটা কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে। মঙ্গলের নিচস্থ ভাব কাটার জন্য সেখান থেকে আপনার আপনারা বেনিফিটেড হবেন অবশ্যই। তবে শনির যে লোড, শনির যে কোর, শনির যে লোড, সেই লোডটা থাকার জন্য কাজের ক্ষেত্রে কিন্তু গতানুগতিকভাবে একটা ফ্লো আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। আচ্ছা, এরপর বলবো ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়াশোনা মানে পড়াশোনা করে কাজকর্ম করছেন, কোনো মানে অফিসের ডিরেক্টর, ম্যানেজার, ম্যানেজারিয়াল পোস্টে যারা আছেন তাদের জন্য, অ্যাডমিন ডিপার্টমেন্টে যারা আছেন তাদের জন্য, এমনকি কোনো পুলিশ প্রশাসন বিভাগে যারা কর্মরত তাদের জন্য কিন্তু বেশ বেটার ফল পাবেন। তবে শনি এখন ফ্রি হয়ে গিয়েছে। শনির ক্ষেত্রে আমি একটা কথা বলবো, শনি মূলত্রিকোণে থাকাকালীন মানে উনতিরিশে মার্চ পর্যন্ত শনি মূলত্রিকোণে ছিল একাদশে, সেই পর্যন্ত আপনার যা ছিল এই মুহূর্তে কিন্তু সেটা সেরকম কাটবে না। মাথায় রেখে আপনাকে চলতে হবে যে এই মুহূর্তে কাজের পরিবেশ যদি দেখেন জুন মাসটা থেকে বা মে, এখন যখন ভিডিওটা শুনছেন এই সময় থেকে কোনো কাজের ব্যাপারে সমস্যা ক্রিয়েট হচ্ছে বা কোনো পরিস্থিতি, আমি তো ভালো বললাম এতক্ষণ, যদি সমস্যা বোঝেন বিলম্ব কিন্তু না করে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নেবেন, কারণ এক্ষেত্রে কিন্তু জ্যোতিষীয় কাউন্সেলিং মাস্ট, অন্তত এটা আমার অ্যাডভাইস। আচ্ছা, এরপর আমি বলে যে টিচিং প্রফেশনে আছেন তাদের জন্য কিন্তু বেটারমেন্ট একটা আমরা দেখতে পাবো। বৃহস্পতি নিজেই যোগাযোগের ঘরে থাকার জন্য এবং বুধ ছয়ই জুন যোগাযোগের ঘরে আসার জন্য যোগাযোগের মাত্রা কিন্তু বৃদ্ধি পাবে। এবং ইনসেন্টিভ সিস্টেমে যারা কাজ করেন, যারা মনে করুন মাইনে মাইনেপত্র ছাড়াও সাইড ইনকাম করেন, তাদের জন্য কিন্তু এটা বেশ ভালো ফল হতে পারে। ওয়ার্ক ফ্রম হোমেও কিন্তু ভালো সফলতা পাবেন। রেগুলারাইজ যে কর্মগুলো হয় সে সমস্ত কর্মগুলো কাজগুলো কিন্তু ভালো যাবে। যারা অর্ডার তুলছে তুলছেন, টেলিকমিউনিকেশানের কাজ করছেন, টেলিকলিংয়ের কাজ করছেন, নেটওয়ার্কিংয়ের কাজ করছেন, বা যে সমস্ত কাজগুলো আপনার অফিসিয়াল ক্ষেত্রে নর্মাল আদার্স যেগুলো হয়ে থাকে সেগুলো মোটামুটি যাবে। গ্রুপ ডি ওয়ার্কে কিন্তু সফলতা পাবেন যারা গ্রুপ ডি ওয়ার্কে কাজ করছেন বা রাস্তাঘাটে একটু নিম্ন শ্রেণীর কাজ করেন। দেখুন সে সেক্ষেত্রে কিন্তু পরিশ্রমটা শনি বাড়াবে, যেহেতু শনি দ্বাদশে আছে, তাও আমি বলবো মোটের ওপর কিন্তু বেশ কিছুটা বেটারমেন্ট আপনারা পেতে পারেন। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। দেখুন, ব্যবসার ক্ষেত্রটা আমার যেটা মনে হয় মেষ লগ্নের জন্য এই মাসটা কিন্তু খুব উপযোগী একটা মাস হতে চলেছে। ব্যবসার অধিপতি গ্রহ শুক্র, সে থাকছে রাশিতে একত্রিশ তারিখ পর্যন্ত এবং ব্যবসার ঘরে রাহুর দৃষ্টি থাকছে। তাছাড়া বৃহস্পতিরও পূর্ণ পঞ্চম দৃষ্টি সপ্তমভাবে থাকার জন্য বিজনেসের ক্ষেত্রটা কিন্তু খুব ইমপ্রুভ দেখাচ্ছে। ব্যবসার স্থলে কোনো রকমের যদি সমস্যা চলে, সে সমস্যা এই মাসে কিন্তু মিটে যাবে। চাকরির তুলনায় ব্যবসার জায়গাটা কিন্তু ভালো যাবে। অনেকে নতুন ব্যবসা শুরু করার জন্য আগ্রহী থাকেন, এই মাসটা আমি বলবো মিনিমাম দশা অন্তর্দশা ঠিক চললে আপনারা প্রয়াস করে দেখতে পারেন। অনেকে চাকরিও করছেন, তার পাশাপাশি একটা বিজনেস খুলতে চাইছেন বা ব্যবসা করেন, তাদের জন্য ভালো। শুক্রের দৃষ্টি সরাসরিভাবে সপ্তম ঘরে থাকার জন্য শুক্রের দৃষ্টিটা সপ্তম ভাব অর্থাৎ বিজনেসের ঘরকে প্রভাবিত করবে। শুক্র এবং বৃহস্পতি উভয়ভাবে দৃষ্টি দেওয়ার জন্য সপ্তম ঘরে পার্টনারশিপ ব্যবসা কিন্তু বিশেষভাবে লাভবান হবেন। পার্টনারের মতামতকে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, পার্টনার যে কথা বলবে সেটা শুনবেন। এবং আমি এটা মনে করি যে বিজনেসের জায়গাটা গত কয়েক মাসের থেকে ভালো। যে কোনো রকমের শৌখিন প্রোডাক্টের ব্যবসা, ইলেকট্রনিক্সের ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা, ফাস্টফুড আইটেমের ব্যবসা, এগুলো প্রত্যেকটা কিন্তু ভালো যেতে পারে। রেগুলারাইজ বা ট্রান্সপোর্টের ব্যবসা বা আয়রনিক কোনো আইটেমের ব্যবসা, লোহার ব্যবসা, স্টেশনারি শপের ব্যবসা, এগুলো প্রত্যেকটা কিন্তু ভালো যাবে। সেলুনের ব্যবসা বা যাদের বিউটি পার্লার আছে বা যারা কসমেটিক্স সেল করেন বা যারা অনেকে মনে করুন কোনো সৌন্দর্যের কোনো প্রোডাক্ট সেল করেন, তাদের জন্য ভালো। কোনো প্রোডাক্ট তৈরি করে অনলাইনে যারা সেল আউট করছেন তাদের জন্য ছয় জুনের পর থেকে বুধ যখন থেকে সক্ষেত্রী হচ্ছে সে সময়টাও কিন্তু ভালো। বিজনেসের ক্ষেত্রে নতুন যোগাযোগ উদ্যম এগুলো কিন্তু আপনাদের জন্য ভালো ফল নিয়ে আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে যদি লোনের প্রয়োজন হয় সেখানেও কিন্তু আপনারা বেনিফিটেড হবেন। ছয় জুনের পর থেকে কোথাও লোন অ্যাপ্লাই করার থাকলে যে কোনো ক্ষেত্রে, ব্যবসা বলে এটা বলবো না, ছয় জুনের পর আপনারা চেষ্টা করে দেখুন, সেটা আপনাদের জন্য কিন্তু বিশেষভাবে ফলদায়ী হতে পারে। যারা আমাদের মতো এফবি ইউটিউবে করছেন, সেলফ প্রফেশনে আছেন, সেলফ ওরিয়েন্টেড ব্যবসাগুলো আছেন, তাদের জন্য ভালো। তো বিজনেসের জায়গাটা মোটামুটি করে বোঝা গেল। এবার আমাদের আলোচনা হলো স্কুলের পড়াশোনা। হ্যাঁ, it's very important স্কুলের পড়াশোনা। স্কুলের পড়াশোনার ক্ষেত্রে সর্বপ্রথমে আমি বলবো যে এই মাসটা কিন্তু মেষ লগ্নের খুব ভালো, কারণ মঙ্গল সরে যাচ্ছে তার নিচস্থ ভাব কাটিয়ে এবং ওই সরাসরিভাবে চতুর্থ ঘরে নেগেটিভ কোনো গ্রহের দৃষ্টি থাকছে না। তো আমার বিচার বুদ্ধিতে যেটা বলে, ব্যবসার জায়গাটা কিন্তু মোটের ওপর যেমন ভালো বলেছি, স্কুলের পড়াশোনার জায়গাটাও ইমপ্রুভ, মায়ের শরীর স্বাস্থ্য ইমপ্রুভ করবে, মায়ের সঙ্গে সম্পর্কের জায়গাটা ইমপ্রুভ হবে। এবং আমি এটা বলবো যারা টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করছেন, ভালো টিচার পাওয়া, বিগত পাঁচ ছ মাস ধরে যারা ভীষণভাবে স্ট্রাগল করছিলেন স্কুল লেভেল এডুকেশানের ক্ষেত্রে, সে সমস্যা কিন্তু মিটে যাবে, সেই সমস্যাগুলো ঠিক হতে পারে। এবং আমি এটাও মনে করি পড়াশোনার ক্ষেত্রে মন বসা এবং টিউটারের কাছে রেগুলারাইজ পড়তে যাওয়া, যাদের পড়াশোনার রেগুলারাইজ জায়গাটায় প্রবলেম হয়েছিল, পড়তে বসতে ভালো লাগছিল না বা বাড়িতে বিশেষ করে পড়াতে মন ছিল না, আমি আগের বিগত যে সিরিজগুলো চলে মাসিক রাশি বলে সেখানে আমি উল্লেখও করেছিলাম যে এই সমস্যা যাদের হচ্ছে মঙ্গল নিচস্থ কাটালে সমস্যার সমাধান হবে। সেই জায়গাটা আমি এখনও বলছি, মঙ্গল যেহেতু নিচস্থ ভাব কাটাচ্ছে সাতই জুনের পর থেকে পরিস্থিতি কিন্তু আপনার আয়ত্তেই থাকবে। বুধ বাইশে জুন রাশি পরিবর্তন করে চতুর্থভাবে যাচ্ছে। এই সময় থেকে একটু সিলি মিস্টেকের প্রবণতা বাড়বে। তাড়াহুড়ো করতে গিয়ে অঙ্কের কোনো ক্যালকুলেশন করছেন, কোনো জিনিস ভুল হয়ে গেল, বা কোনো রকমের হুড়োহুড়িতে কোনো জিনিস লিখতে ভুলে গেলেন। যাদের ভাইভা এক্সাম হয়, যদি কোনো এক্সাম ওই থাকে স্কুল লেভেল এডুকেশানে, সেক্ষেত্রে কিন্তু ঠিক অ্যান্সার দিতে গিয়েও যেন ফাম্বেল করছেন, বলতে পারছেন না, এই সমস্যাগুলো একটু প্রভাব বিস্তার করতে পারে। আদারওয়াইজ ক্ষেত্রে আমি বলবো মোটের ওপর কিন্তু স্বাভাবিকই থাকবে। আচ্ছা, এবার আমাদের আলোচনা হলো কলেজ লেভেল এডুকেশান। হ্যাঁ, কলেজ লেভেল এডুকেশানের ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে পঞ্চম ঘরে কেতুর অবস্থান এবং মঙ্গল উপস্থিত হচ্ছে। দেখুন, সরাসরিভাবে বলতে গেলে মঙ্গল কেতুর যোগ জন্মছকে থাকলে এই মুহূর্তে কিন্তু আমার যেটা মনে হয় পড়াশোনার উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা সাময়িক বাধা বিপত্তি আসতে পারে। বাধা বিপত্তিগুলো কীরকম? কিছু কিছু ক্ষেত্রে না চাইতেও কলেজে পড়ছেন, অন্য কোনো সমস্যায় জড়িয়ে গেলেন। কিছু কিছু ক্ষেত্রে টিচারের সঙ্গে টিচারের একটা চক্ষুশূল হয়ে উঠলেন, এই প্রবলেমগুলো একটু হতে পারে। মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। কেতুর অবস্থান পঞ্চমে আপনাকে রিসার্চ ওয়ার্কের দিকে নিয়ে যাবে। পিএইচডি যারা মনে করুন কোনো রকমের আর্টিকেল লেখেন তাদের জন্য কিন্তু মোটামুটি ভালো। এবং উচ্চশিক্ষায় যদি কোনো কোর্সে অ্যাডমিশন করতে চান সেখানেও কিন্তু এখানে মঙ্গল পঞ্চমে গিয়ে ভালো ফল দেবে, দেবে না যে তা নয়। কিন্তু প্রবলেমটা কি, কেতুর অবস্থান, কেতু সবসময় কী করে, একটা ভ্রম তৈরি করে। রাহু কেতু কী করে, ভ্রম তৈরি করে। তো ভ্রম যেটা তৈরি করছে বা একটা ইলিউশন যেটা তৈরি করছে, আপনি একটা ইনস্টিটিউটে অ্যাডমিশন করতে যাবেন, আপনি মনে মনে ভাবছেন যে এখানে করলে আমি বোধহয় বেটারমেন্ট কিছু পরবর্তীকালে পাশ করে সার্টিফিকেট নিয়ে পাবো, আদৌ পাবেন তো? ইউনিভার্সিটির গুরুত্ব আপনার সার্কেলের মধ্যে আছে তো, সেটা কিন্তু একটু দেখে নিন, কীরকম ফ্যাকাল্টি আছে এটা দেখে নিন, একটু বাছ বিচার করে তবে এগোন, এটা অ্যাটলিস্ট আমি মনে করি। রেগুলারাইজ যারা পড়াশোনা করছেন তাদের জন্য মোটামুটি ভালো। মঙ্গল কেতুর যোগের জন্য যেটুকু প্রবলেম হতে পারে, মঙ্গলের অবস্থান ডাক্তারি বা মেডিকেল লাইন বা নার্সিং ক্ষেত্রে খুব ভালো ফলাফল দিতে পারে। যারা পড়াশোনা করছেন বেটার পাবেন। এবং ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়াশোনা মনে করুন সিভিল ইঞ্জিনিয়ার বা মেকানিক্যাল বা ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং যারা পড়ছেন তাদের জন্য সময়টা ভালো। জন্মস্থান থেকে দূরের কলেজে যারা পড়াশোনা করেন তাদের জন্য কিন্তু বেটার ফল পাওয়া যেতে পারে বলে আমার অন্তত মনে হয়। ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়ছেন, এমবিএ বিএড যারা পড়ছেন ভালো ফলাফল আছে, সেখানেও পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো ফলাফল পাবেন। বা কোনো রকম পরীক্ষা থাকলে উচ্চশিক্ষার ক্ষেত্রে সেখানেও ভালো ফলাফল আছে। এছাড়াও চাকরিমুখী পড়াশোনাগুলো যেগুলো হয়, যে কোর্সগুলো করে আপনারা চাকরি পাবেন, বা কেউ কলেজে পড়ছেন ক্যাম্পাসিংয়ের জন্য ওয়েট করছেন সেখানেও ভালো, অফ ক্যাম্পাস দিতে পারেন, সেখানেও বেটারমেন্ট ফল পেতে পারেন। একমাত্র মঙ্গল কেতু যোগের জন্য বেসিক সমস্যা কিছু থাকতে পারে, অন্যান্য ক্ষেত্রে নয়। হ্যাঁ, যেখানে ছিলাম, এবার আমাদের আলোচনা হলো প্রেম সম্পর্ক রিলেশনশিপ। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আমার যেটা মনে হয়, প্রেমের যে অধিপতি গ্রহ রবি, সে কিন্তু দ্বিতীয়ভাবে থাকছে, মাসের পনেরো তারিখে সে তৃতীয়ভাবে আসছে। আপনি সেকেন্ড ডান দিকের হরোস্কোপটা দেখুন, রবি মিথুন রাশিতে, আমি তিন নম্বর মানে তিন লিখেছি আর কি, এই পনেরো লিখেছি, মাফ করবেন, পনেরো লিখেছি, পনেরো তারিখে ট্রানজিট হচ্ছে বলে। এবং প্রেমের ঘরে মঙ্গল কেতু দ্বারা প্রভাবিত। সর্বপ্রথমে আমি বলবো এই মুহূর্তে রিলেশনশিপ যার যেখানে আছে স্টেটে দাঁড়িয়ে কীরকম আছেন, অতীতে যে সম্পর্কগুলো ছিল সেই সম্পর্কগুলো কেমন আছে, বিগত একেবারে দেড় বছরে যে সম্পর্কগুলো তৈরি হয়েছিল সে সম্পর্কে এই মুহূর্তে ভাঙন ধরলে, সমস্যা হলে জ্যোতিষীয় পরামর্শ কিন্তু আপনাকে নিতেই হবে। কারণ কেতুর অবস্থান এখানে কিন্তু আপনার মধ্যে একটু আগে বলছিলাম ভ্রম তৈরি করবে এবং যে রিলেশনশিপে আপনি অলরেডি আছেন সেখান থেকে বেরিয়ে অন্য রিলেশনে যাচ্ছেন, বা আপনার পার্টনার আপনাকে আর যে জিনিসগুলো এতদিন ধরে ভালো লাগছিল সেগুলো আর এখন ভালো লাগছে না, কোথাও না কোথাও গিয়ে একটা গ্যাপিং হয়ে গেছে, আপনারা অ্যাটলিস্ট নিজেদেরকে ঠিক বুঝে উঠতে পারছেন না, একটা কনফিউশন তৈরি হচ্ছে, মাঝে মধ্যে মনে হচ্ছে সম্পর্ক ঠিক আছে, মাঝে মধ্যে মনে হচ্ছে সম্পর্কটা একটা ওখানে খারাপ হয়ে গেছে। এই সিচুয়েশানে যারা পড়ে আছেন অবশ্যই কিন্তু জ্যোতিষ বন্ধু পরামর্শ নেবেন, এইটুকু আমি বলতে পারি। সেটা বহুদিনের সম্পর্ক থাকলে তবেও কিন্তু নেবেন। এবং মঙ্গলের অবস্থান এখানে মাথা গরম, তাৎক্ষণিক রাগ, ক্রোধ, জেদ এগুলো বাড়াতে পারে। তবে নতুন প্রেমের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টভাবে কানেকশান থাকছে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে, যখন থেকে রবি তৃতীয়ভাবে অবস্থান করবে। এটাও একটা কথা, নতুন প্রেমের ক্ষেত্রেও কিন্তু কানেকশান থাকবে। যারা সিঙ্গেল বাড়িতে বসে আছেন এই সময় নতুন প্রেম ঢুকতে পারে। তবে কেতু সাধারণভাবে বা রাহু সাধারণভাবে একটুখানি আনএক্সপেক্টেড রিলেশনশিপ দিতে পারে, যে রিলেশনশিপগুলো আপনি কোনোদিন এক্সপেক্ট করবেন না। ধরুন কেতুর প্রভাবে এমন একটা রিলেশনশিপ হলো, সেই রিলেশনশিপটা আপনি কাউকে বলতে পারছেন না, এরকম সিচুয়েশান একটু পড়ার প্রবাবিলিটি এখন থেকে কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমি সেপারেট মেষের রাহু কেতুর গোচরের ভিডিও দিয়েছি, সেখানে ডিটেলে দেখে নেবেন কি বলেছি। তো এই জায়গাগুলো একটু দেখতে হবে। এবং চলমান রিলেশনশিপে রোম্যান্স একটু কম থাকবে, বা এই মাসে যেমন ধরুন দুজনে হয়তো দেখা করবেন, সেখানে কোনো অজ্ঞাত কারণে দুজনের দেখাটা হচ্ছে না। এবার ব্যাপারটা হচ্ছে কি, হয়তো কোনো কিছু দুজনে দুজনের থেকে একটু দূরে সরিয়ে রাখছে, এই ঘটনাগুলো একটু প্রভাব বিস্তার করতে পারে। তো আলোচনা এবার আমাদের বিবাহ। হ্যাঁ, বিবাহের ক্ষেত্রে আমার যেটা মনে হয় ভালো সময়, সপ্তম ঘরে শুক্রের দৃষ্টি এবং বৃহস্পতির দৃষ্টি এবং রাহুর দৃষ্টি। যাদের বিবাহ আটকে গিয়েছিল আকস্মিকভাবে বিবাহ হতে পারে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে যথেষ্ট কানেকশান আছে। এবং আমি এটা মনে করি যে যাদের বিবাহগুলো স্থির হয়ে গিয়েও হচ্ছিল না, এই মাসে কিন্তু প্রভাব থাকছে বিবাহ হয়ে যাবার, এটা একটা বেটারমেন্ট আমরা দেখতে পাচ্ছি। অনলাইন সূত্র কারুর সঙ্গে পরিচয়, সেখান থেকে এগোতে পারেন, বিবাহের কোনো কথাবার্তা বলতে পারেন, এগুলো কিন্তু ভালো সময়। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনের ক্ষেত্রে বেটারমেন্ট এই সময় কিন্তু আমরা দেখতে পাবো। শুক্রের প্রভাবে সপ্তম ঘরে যেটা থাকছে তার জন্য কিন্তু দাম্পত্য জীবনের লাভ রোম্যান্স যেমন বাড়বে, রোম্যান্টিক একটা মুহূর্ত থাকবে, বা একটা আপনি সেই মুহূর্তে স্যাটিসফাইড হবেন, এবং বৃহস্পতির দৃষ্টি আপনাদের সম্পর্ক কিন্তু আরও স্টেবল করবে। তো দুটোই পাচ্ছেন, রোম্যান্সও পাচ্ছেন, স্টেবিলিটিও পাচ্ছেন, সেটা একদিক থেকে ভালো। রাহুর দৃষ্টি মাঝে মধ্যে কখনো কখনো রাহুর হরোস্কোপে আপনার যদি খুব খারাপ থাকে, রাহুর ক্ষেত্রে বলছি এটা শুধুমাত্র রাহুর জন্যই, যে সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনার দাম্পত্য সুখ মাঝে মধ্যে বিঘ্নিত হতে পারে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু ঠিক থাকবে, এইটুকু আমি বলতে পারি। Second time marriage, second time ম্যারেজের ক্ষেত্রে আমার যেটা মনে হয় এই মাসে মঙ্গল নিচস্থ কাটিয়ে দেওয়ার জন্য সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে দরজা খুলে যাবে। মঙ্গল কেতুযুক্ত হচ্ছে জন্মছকে, মঙ্গল কেতু যদি যোগ থাকে বা কানেকশান হয়ে থাকে বা কোনো রকমের লিঙ্ক থাকে, তাহলে কিন্তু সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে বিবাহ করার আগে সাত পাঁচ ভেবে করবেন। এবং যদি কোনোভাবে আপনি দেখেন আপনার হরোস্কোপে যে বা আপনার জীবনেও যদি দেখেন যে বৈবাহিক মামলা মোকদ্দমা চলছে, সেক্ষেত্রে কিন্তু একটুখানি অ্যালার্ট থাকবেন, এক্সট্রা কিছু প্রিকশন নেওয়ার থাকলে নেবেন, যদি সেকেন্ড কোনো লয়ারের ওপিনিয়ন নেওয়ার থাকে সেটাও আপনি নিতে পারেন। একটা জন একজনের ওপর যদি দেখেন একটু পরিস্থিতি হাতে বাইরে যাচ্ছে, পুরোপুরি বিশ্বাস করবেন না, একটু জাজ করে তবে এগোবেন। হ্যাঁ, আর আয়ের জায়গাটা মোটামুটি ভালো, ভাগ্য অনেক ক্ষেত্রে আপনাকে সাপোর্ট দেবে, পিতার থেকে কোনো হেল্প পেতে পারেন, পৈতৃক সম্পত্তি এই সময় পেতে পারেন। এবং আমি এটাও বলবো যে সোর্স ওরিয়েন্টেড কাজগুলো এই সময় কিন্তু কিছুটা বেটার হতে পারে। এবং এটাও মনে হয় যে কম্পিটিশান কাজে সাফল্য জয়লাভ হবে, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলোতে মঙ্গলের মানে পজিশন ওইখানে ঠিক থাকার জন্য হরোস্কোপে ভালো পাবেন। আপনি স্পোর্টসম্যান হলে ক্রীড়া জগতে থাকলে সেখানেও আপনি কিন্তু বেটারমেন্ট পাবেন। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ও হ্যাঁ, আরেকটা কথা বলি, শুক্র লগ্নে থাকার জন্য রিলেশনশিপের মধ্যে যাওয়া বা যারা দাম্পত্য সুখে আছেন, বেশি করে মানে একটা রিলেশনশিপের মধ্যে দাম্পত্য সুখে নতুন কোনো কিছু খোঁজা বা একটা নিজের মধ্যে একটা রোম্যান্স ক্রিয়েট হয়ে যাওয়া, এই ঘটনাগুলো কিন্তু বিশেষভাবে প্রভাবশালী হতে পারে মেষ লগ্নের জন্য। তা ভিডিওটা কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও।